বন্ধুরা চলুন আজকে একটা ব্যাক ডিজাইন দেখাবো বোট নেকের ওপরে, খুব সুন্দর ডিজাইন এটা। এটা যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা এই ডিজাইনটা বানিয়ে ফেলতে পারবেন। তো আমি এখানে সূত্র সমেত দেখাবো, যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা এই সূত্র ধরে কিন্তু কাটিং করে নিতে পারবেন। আজকে আমি এই ভিডিওতে ড্রয়িংটা দেখাবো, নেক্সট কোনো ভিডিওতে আমি এর কাটিংটা দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ছত্রিশ সাইজ ধরে দেখাচ্ছি, আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু কাটিং করে নিতে পারবেন, এই সূত্র একই থাকবে, ঠিক আছে। যদি পরিবর্তন হয় আপনাদের এই মাপের পরিবর্তন হবে। এখানে আমি ছত্রিশ ধরে দেখিয়েছি, আপনারা হতে পারে চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ বা আঠাশ, তিরিশ, যে কোনো সাইজের জন্য কিন্তু ডিজাইনটা আপনারা বানাতে পারবেন। তো দেখুন এখানে সবার প্রথমে আমাদের ঝুলের মাপটা নিতে হবে। ঝুল যার যা থাকবে তার সাথে কিন্তু অবশ্যই এক ইঞ্চি আমাদের প্লাস করে নিতে হয় ব্যাক পার্টের জন্য, এটা আপনারা কম বেশি প্রত্যেকেই কিন্তু জানেন। তারপরে দেখুন এখান থেকে আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। তো শোল্ডার যার যা থাকবে তার কিন্তু অর্ধেক করে নিতে হবে। তো যদি চোদ্দো থাকে চোদ্দোর হাফ সাত ইঞ্চি নিতে হবে, যদি তেরো থাকে তেরোর হাফ সাড়ে ছয় ইঞ্চি নিতে হবে, যদি ষোলো থাকে ষোলোর হাফ আট ইঞ্চি নিতে হবে। ঠিক এই রকম নিয়মে কিন্তু আপনাদের শোল্ডারের মাপটা কিন্তু নিতে হবে আমাদের বোর্ড নেক ব্লাউজের ক্ষেত্রে, যেহেতু এটা বোর্ড নেকের উপর ডিজাইনটা হচ্ছে। তারপরে দেখুন এখান থেকে নিতে হবে আমাদের ছাতির মাপ। ছাতি আমাদের শোল্ডারের মাপ যা নেব আর মোড়ের মাপটাও কিন্তু সেম নামিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকেও কিন্তু সাত ইঞ্চি নামিয়ে দিতে হবে। তারপরে নিতে হবে আমাদের আমাদের ছাতির মাপ। ছাতি আমাদের যার যা থাকবে তার সাথে কিন্তু অবশ্যই আমাদের চার দিয়ে ভাগ করে নিতে হবে। তো এখানে দেখুন আমি ছত্রিশ ধরে দেখিয়েছি, তো ছত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে। তো ছত্রিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করে থাকি তাহলে কত হবে, নয় ইঞ্চি, তার সাথে প্লাস আপনারা দুই ইঞ্চিও রাখতে পারেন বা দেড় ইঞ্চিও রাখতে পারেন কাপড় অনুযায়ী, ঠিক আছে। তো এখানে দেখুন আমাদের এখান থেকে শোল্ডারের মাপটা আমি নিয়ে নিলাম, এখানে চোদ্দো চোদ্দো আছে, চোদ্দোর অর্ধেক সাত ইঞ্চি। লাইনের মাপটাও নিয়ে নিলাম কিন্তু এখান থেকে সাত ইঞ্চি, মিডিল বের করে নিলাম তিন আমাদের সাড়ে তিন ইঞ্চি, আমার সাতের অর্ধেক যা হবে সেটাই কিন্তু আপনারা নিয়ে নেবেন, যার যা মাপ আসবে সেটাই কিন্তু অর্ধেক করে নিয়ে নিতে হবে যে কোনো সাইজের জন্য। তারপরে এই কোণ থেকে আমাদের নিতে হয় দেড় ইঞ্চি যে কোনো সাইজের জন্য, এটা কিন্তু কম্পালসারি, ঠিক আছে। এবার এখানে সুন্দরভাবে করে কিন্তু রাউন্ড শেপটা আমাদের দিয়ে দিতে হয় বগলের জন্য। তারপর দেখুন এখানে কোমরের লাইনটাও কিন্তু আমাদের নিতে হবে। কোমরের মাপ যার যা থাকবে তাকে কিন্তু চার দিয়ে ভাগ করতে হবে। এখানে আমার বত্রিশ আছে, তো বত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করলে হয় চার আষ্টে বত্রিশ, আট ইঞ্চি। তার সাথে আমি নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি প্লাস এক ইঞ্চি, যেহেতু একটা টেকিন হয়, ঠিক আছে। এবার আমাদের যে টেকিনটা হয় টেকিনের মাপটা ঠিক এখান থেকে আমাদের নিয়ে নিতে হবে। তো ফিটিংস মাপ পর্যন্ত যার যেটা আসবে সেটাকেই কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো এখান থেকে সাড়ে চার ইঞ্চির মতো নিলেই কিন্তু আমাদের এসে যাবে। তো সাড়ে চার ইঞ্চি চার ইঞ্চি আপনারা এরকম যার যেটা আসবে সেটাই কিন্তু নিয়ে নেবেন। তো এখানে আমি সাড়ে চার ইঞ্চি নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। লম্বাটা নিয়ে নেবেন সাড়ে চার ইঞ্চি, এখান থেকে চওড়াটা কিন্তু সাড়ে চার ইঞ্চি থাকবে। এবার যে এক ইঞ্চি নিয়েছি এ সাইডে হাফ ইঞ্চি, এ সাইডে হাফ ইঞ্চি, টোটাল এক ইঞ্চি, ঠিক আছে।
এবার দেখুন এখান থেকে নিতে হবে, আমি এখানে বোর্ড নেকের উপর দেখিয়েছি, বোর্ড নেকের উপর কিন্তু এখানে আপনারা সাড়ে তিন ইঞ্চি নিয়ে নেবেন। আমাদের ছত্রিশ সাইজের জন্য সাড়ে তিন ইঞ্চি নিলেও কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম গলার চওড়ার মাপটা। এবার গলা চওড়ার মাপটা একদম পুরো স্ট্রেট একদম নিচ পর্যন্ত টেনে দিতে হবে, ঠিক আছে। ঠিক দেখুন আমি যেভাবে নিয়ে নিচ্ছি, এখানে আমি ড্রয়িংটা যেমনটা দেখাচ্ছি আপনারা কিন্তু সেম প্রসেসে কিন্তু কাপড়ে কাটিং করে নিতে পারবেন। এবার দেখুন এই যে লাইনটা নিয়ে নিয়েছি, একদম নিচ পর্যন্ত কিন্তু কোমরের শেষ অংশ পর্যন্ত কিন্তু টেনে দিতে হবে। এবার এখান থেকে আমাদের যে নামাবো, এখান থেকে আমাদের তিন ইঞ্চি চওড়া নিয়েছি, এখান থেকে কিন্তু আমাদের তিন ইঞ্চি লম্বা মাপ, আমাদের যে লম্বাটা থাকে এখানেও কিন্তু নিয়ে নিতে হবে। তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি নিয়ে নেবেন। তো দেখুন এখান থেকে যে আমি সাড়ে তিন ইঞ্চির মতো একটা পয়েন্ট করে দিলাম, এখান থেকে কিন্তু আমাদের নিয়ে নিতে হবে। ঠিক এরকম একটা রাউন্ড শেপ নিয়ে নেব, ঠিক আছে। রাউন্ড শেপটা আমি দিয়ে দিলাম। এবার দেখুন এখানে এখান থেকে ঠিক ডিজাইনটা ঠিক এরকমভাবে আসবে। দেখুন ঠিক এইরকমভাবে এসে এখানে এই আসার পর ঠিক একটুখানি হাফ ইঞ্চি এরকম আসবে নিচের দিকে, আবারও কিন্তু হাফ ইঞ্চি এরকমভাবে ঠিক এরকমভাবে যাবে। যাওয়ার পর কিন্তু আবার এরকম সুন্দরভাবে করে আপনারা কিন্তু হাতের সাহায্যে সুন্দরভাবে করে কিন্তু দিয়ে দেবেন। আমার সুবিধার জন্য কিন্তু আমি এটা ঘুরিয়ে নিলাম, নিয়ে কিন্তু এরকমভাবে আমাদের নিচের দিকে নেমে আসবে, একদম পুরো স্ট্রেট লাইন পর্যন্ত কিন্তু নিচে এরকম নেমে যাবে, ঠিক আছে। ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইন। এটা ঠিক এরকমভাবে আসার পর কিন্তু একটু ঠিক এরকম ছুচালো মতো হয়ে কিন্তু এরকম আসবে। তো এখানে আমার ঠিক শেপটা সুন্দরভাবে আসেনি, তো এখানে আপনারা কিন্তু হাতের সাহায্যে সুন্দরভাবে শেপটা কিন্তু এরকমভাবে দিয়ে দেবেন, ঠিক আছে। এবার দেখুন ঠিক হাফ ইঞ্চি ভেতরের দিকে এটা ঢুকবে, ঠিক এরকম হাফ ইঞ্চি ভেতরে ঢোকালে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এ সাইড থেকেও কিন্তু হাফ ইঞ্চি বা এক ইঞ্চি আপনারা নিয়ে নেবেন। ঠিক এরকমভাবে একটু কোনা করে আসবে, কোনা করে আসার পর ঠিক এরকমভাবে আসার পর এইরকমভাবে নিয়ে আসা এরকম চলে আসবে স্ট্রেট একদম নিচের দিকে। তো যেখানে এখানে ব্লাউজের যেমন ডিজাইনটা দেখিয়েছি ঠিক এইরকমভাবে করে কিন্তু আসবে, ঠিক এরকমভাবে। এবার দেখুন এখানে যে আমাদের দড়িটা হয়, দড়িটা কিন্তু এরকমভাবে আপনারা এই এই জায়গাটা কিন্তু আমাদের দড়ি হয়, ঠিক আছে। যে ফিতে কাঁধের যে ফিতেটা হয় সেটা কিন্তু আমাদের এই জায়গাটাই হয়। এবার দেখুন এখান থেকে আমাদের যেমনটা আমি এ করেছি ড্রয়িংটা বানিয়েছি, ঠিক এখান থেকে দেখুন এই পর্যন্ত আমাদের চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি আপনারা কতটা রাখতে চাইছেন সেই বুঝে কিন্তু এখানে আমাদের এই যে যে ফিতেটা থাকে আমাদের যে যে লেসটা লাগানো আছে ঠিক এইটা কিন্তু আমাদের এখানে থাকবে। যেমন ব্লাউজটার ডিজাইনটা আছে ওই রকমভাবে কিন্তু এখানে আমাদের ঠিক এতটা আসবে। হ্যাঁ, চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি কে কতটা রাখতে চাইছে সেই বুঝেই কিন্তু আপনারা এটা নিয়ে নেবেন।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার ড্রয়িংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে দূরত্বটা কিন্তু এখানেও কিন্তু সাড়ে তিন ইঞ্চি নিতে হবে। এই যে এখানে যেমন সাড়ে তিন ইঞ্চি দূরত্ব আছে, এখানেও কিন্তু দূরত্বটাও কিন্তু সাড়ে তিন ইঞ্চি রাখতে হবে, ঠিক আছে। তো লাইনটা স্ট্রেট করার পর কিন্তু এরকমভাবে আমাদের নিয়ে নিতে হবে। তো এখানে ড্রয়িংটা আপনারা কতটা কি বুঝতে পেরেছেন, যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু নেক্সট ভিডিওতে আমি এর কাটিংটা দেখাবো, কিভাবে এর কাটিংটা করতে হয়, তখন কিন্তু আরও সহজ হবে আপনাদের বুঝতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।